পঞ্চায়েত নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করতে কোচবিহার সাহিত্য সভায় অনুষ্ঠিত হল আইএসএফ এর কর্মী সভা। সাংগঠনিকভাবে কোচবিহার জেলায় প্রথমবার এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন আইএসএফ এর কার্যকরী রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক, আইএসএফ এর অফিস সম্পাদক নাসির উদ্দিন মীর সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মী সভার আগে আইএসএফ এর কার্যকরী রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক বলেন, আমাদের লড়াই সমাজ বদলের লড়াই। আমরা সমাজকে বদলাতে পথে নেমেছি। পঞ্চায়েত নির্বাচনে কয়টি আসনে জয়লাভ করলাম, কয়টি পরাজিত হলাম, সেটা গুরুত্বপূর্ণ নয়। মানুষ যদি সংসদীয় দায়িত্ব দেয়, সেই দায়িত্ব আমরা পালন করব।
পঞ্চায়েত নির্বাচনে আমরা কেমনভাবে অংশগ্রহণ করব, প্রতিক্রিয়াশীল শক্তি বা শাসক শক্তি তারা গণতন্ত্রকে হত্যা করছে, তার বিরুদ্ধে কিভাবে সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে জনগণের প্রতিরোধ গড়ে তোলা যায়, এইসব নিয়েই আমরা আলোচনা করছি সব জেলাতেই। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা, আর এটা ঘটনা সত্যি, কোচবিহারে এর আগে সংগঠিতভাবে অর্গানাইজড ওয়েতে আমরা কর্মী সভা করতে পারিনি। এই প্রথম কোচবিহারে আমরা সংগঠিতভাবে কর্মী সভা করছি। আস্তে আস্তে পশ্চিমবাংলার সব জেলাতেই আইএসএফ এর প্রতি মানুষের যে আকর্ষণ সেটা বাড়ছে, স্বাভাবিকভাবেই কোচবিহারেও বেড়েছে। তাই আমরা আজকে কর্মী সম্মেলন করছি কোচবিহারে।
এখান থেকে কি প্রত্যাশা আপনাদের কোচবিহার থেকে?
দেখুন, আমরা প্রথমেই বলে রাখি যে প্রত্যাশা বললেই মানুষের ধারণা হয় যে কত সিট দখল করবে, কত পঞ্চায়েত দখল করবে, কত জেলা পরিষদ দখল করবে, পঞ্চায়েত সমিতি দখল করবে। আমরা শুরুতেই আমাদের কর্মীদের যেটা বলি সেটা হচ্ছে যে সমাজ বদলের লড়াই করতে নেমেছি আমরা। সমাজ বদলের চিন্তা ভাবনা নিয়ে আইএসএফ করতে হবে। এরপরে মানুষ যদি দায়িত্ব দেয়, সংসদীয় দায়িত্ব, যেমন আমরা বিধানসভা নির্বাচনেও একই উদ্দেশ্য নিয়েই লড়েছিলাম, সেখানে আমাদের ভাঙড়ে সাফল্য এসেছে। শুধু ভাঙড় না, আমরা হাতে গোনা কয়েকটা সিটে লড়াই করে কম বেশি সাড়ে আট লক্ষ ভোট পেয়েছি আমরা। ভোট প্রাপ্তির নিরিখে যদি বলেন তাহলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পরেই অবস্থানটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। খুব স্বাভাবিকভাবেই মানুষ এই যে আমাদের সমাজ বদলের লড়াই, সেটাতে মানুষ সাথ দিচ্ছে।